হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা হিজাব টিউটোরিয়াল। এটা কোনো হিজাব টিউটোরিয়াল না, এটা হচ্ছে আমার একদম সিম্পল একটা হিজাব টিউটোরিয়াল, যেটা সবসময় আমি সচরাচর বাইরে কোথাও গেলে ঝটপট এটা আমি করে ফেলি। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করব।
তো চলেন আপা আপনাদের সাথে শেয়ার করে ফেলি আমার হিজাব টিউটোরিয়াল। তো প্রথমে আমরা ছোট এগুলোকে কি বলে, আলপিন বলে না কি বলে এগুলোকে, সেফটি পিন। তো এইটা আপনারা নিয়ে নেবেন যে যেটা ইউজ করেন আর কি। আমি এই সেফটি পিনটা ইউজ করি, এটা হচ্ছে কাপড়ে আটকানোর কোনো চান্স নেই। এটা ওই আগে কালের সেফটি পিন যেগুলো ছিল ওইগুলোর থেকে এই নতুন এগুলো বের হয়েছে, এগুলো অনেক ভালো, এগুলোই আমি ব্যবহার করি। আর এইদিকে মাথার এদিকে ইনার ক্যাপের সাথে আমি ওই যে আলপিন বলে ওইটা এই যে সেট করবো এটা। তো এগুলো তেমন কোনো বিষয় না আর কি। এই হিজাব সচরাচর এখন সবাই কম বেশি পড়তে পারে, এটা দেখানোর মতো কিছুই না। তারপরেও আমি একটু আর কি আপনাদের তো বইনেরা আপনি করে কি কমুক কোন দুঃখের কথা, আসলে কথা কইতে কইতে দুঃখের কথাগুলো মনের থেকে বের হয়ে আসে আর কি, মনের ভাব প্রকাশ করা যেটা বলে, প্রকাশ করাকে যেটা বলে, তো ওই মনের ভাবটাই আর কি বের হয়ে আসলো। আর একটা সময় দেখা গেছে বিয়ের আগে হিজাব কত ধরনের ভাবে যে পড়ছি, আপনারা আপনি করে কেমনে বুঝামু, মানে একটা হিজাব না, আমরা দুইটা হিজাব দিয়েও একটা হিজাব পড়ছি। আর মাথার মধ্যে মনে করেন দুইতলা তিনতলা পাঁচতলা ছয়তলাও বানায় লাইছিলাম হিজাব দিয়া। আর এখন এখন মনে করেন একটা অন্য কোনো রকম পেঁচায় একটা মাস্ক পইরা দেই দৌড়। আসলে আমরা মাইয়ারা বিয়ার আগে যেরকম থাকি, বিয়ার পরে ওরকম থাকা সম্ভব না। আর যদি যে আমার পিছে একটা দেখতেছেন না, ওরকম যদি একটা ক্যাসেট থাকে তাহলে তো কোনো কথাই নেই। আগে আমরা যদি বাইরে যেতাম দেখা গেছে এক ঘন্টা দুই রাম রেডি হওয়া লাগতো, জামা কাপড় কোনটা থেকে কোনটা পরবো, এটা পরলে কেমন দেখা যেতেছে, ওটা পরলে কেমন দেখা যেতেছে, এটা ভালো হইব না ওটা ভালো হইব। তো যাই হোক যেমনি হোক রেডি হইতাম, রেডিমেডি হয়ে বাইরে হইতাম। আর এখন কেমনে একটু সময়টা কমান যায়, সময়টা একটু বাঁচান যায়, সেই ধান্দায় থাকি, কেমনে একটু তাড়াতাড়ি হইব ওই ধান্দায় থাকি। আর যদি একটা ক্যাসেট থাকে, ওই ক্যাসেটের আমাকে আগে রেডি করাইতে হয়। আর ক্যাসেটের রেডি করাইতে করাইতে দেখবেন জামাইরা দাঁড়ায় থাকে, ওই ক্যাসেট রেডি হওয়ার পরে বউ করে দেয় কতটুকু সময় জানেন, দুই মিনিটও দেয় না। তখন তাতে তাড়াতাড়ি করো হয় নাই। আসলে আমরা ওইটা ক্যাসেটটা রেডি করাইলাম এতক্ষণ ধরে, এখন ওর যদি এত সময় লাগে তাহলে আমাকে কি সময় লাগতে পারে না? এটা কারে বুঝামু কোন, এত দুঃখের কথা। এই কারণে একটা বরখা পরি, বরখা পরে একটা অন্য পেঁচাই, এটা হচ্ছে আমাকে বিবাহিত মাইয়ার জীবন। তো যাই হোক, কথা কইতে কইতে আমার এদিকে হিজাব পরা প্রায় শেষ। আর এদিকে আমি দেখাইতেছি দুটো ব্রুজ পরছি, এই পাশে আটকাইছি একটা ব্রুজ, এই পাশে একটা আটকামো। এখন যে আমার মাইয়া সব নিয়ে খেলতেছে, ওর থেকে নাই আমি পড়তেছি। তো এই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে তাহলে জানায়েন, পরবর্তীতে আপনাকে একটু স্টাইলিং স্টাইলিং হিজাব পরে দেখাবো, ঠিক আছে, কেমনে বিয়ার আগে পড়তাম ওইভাবে। যদি আপনাকে ভালো লাগে তাহলে জানায়েন। হিজাবের পাশাপাশি আমি মেকআপ টিউটোরিয়ালও পারি, আল্লাহ দিলে মেকআপও কম বেশি একটু পারি, পার্লারে কাজ শিখছিলাম তো ওইখান থেকে টুকটাক যা পারি আপনাদের সাথে শেয়ার করবো। তো আজ
চলেন এবার দেখাই যে কিভাবে বরকার সাথে আমি ছোটখাটো একটা মেকআপ টিউটোরিয়াল করে ফেলি। আর এটা হচ্ছে মেকআপ টিউটোরিয়াল না, এটা হইতাছে গিয়ে আপনার বাইরে যেমন কিছু খাই, যদি খাইতে হয় মাস্কটা তো খুলতেই হইব মানুষের সামনে, তখন তো কইবো সি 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 এই মাইয়ার অবস্থা কি, মুখের মধ্যে কিছু দেয় নাই, তাই না? তো টুকিটাকি তো দিতেই হয়, আমি অত কিছু দিব না, সিম্পল ভাবে থাকবো। আর যে শুরুতে আপনাদের একটা জিনিস দেখাইলাম না, যে আমার ছোট্ট একটা এটা হচ্ছে লিপ লাইনার। বাঙালিরা তো কেমন আপনারা বুঝেনি, কোনো একটা জিনিস যদি একেবারে শেষ না হয় ওই পর্যন্ত একেবারে ওটারে কাইচা কুইচা শেষ দিয়ে তারপরে ছাড়ে। তো আমরা তো বাঙালির পর বাঙালি, তাই না? তো আমাদেরও তো এটা করতেই হবে। এই লিপ লাইনারটা আমার ছোট্ট কিন্তু অনেক প্রিয়, এটা দিয়েই আমি লিপস্টিকের কাজ সেরে ফেলি। আর ওই যে আইলাইনার টাইলাইনার আমি এত পছন্দ করি না। এই ববের মাস্কারা, মাস্কারাটা দিব, তারপরে পন্ডস ক্রিমটা দিছি, তারপর আপনার ওই যে ছোট্টখাট্ট একটা লিপ লাইনার ওটা দিয়ে লিপস্টিক দিয়ে তারপরে রেডি হয়ে তারপর বাইরে চলে যাব। তো এইভাবেই হচ্ছে আমি বাইরে যাই, আমি অত সাজগোজ করি না এখন। আসলে কি বলবো, আসলে মেকআপ করতে করতে না চিন্তা করে গেছিলাম যে আসলে আমি কি ছিলাম আর কি হলাম। আমার আগের ছবিগুলো যদি আমি মোবাইলে দেখি তাইলে খুব আফসোস লাগে যে আমি এরকম ছিলাম। তো যাই হোক, অনেক সময় পরিস্থিতির কারণে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়, ব্যাপার না। তো আজ এই পর্যন্তই থাক। আপনাদের কারো যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে মেকআপ টিউটোরিয়াল দিব। তো আজকে এই পর্যন্তই থাক, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, টাটা।